দেখো বন্ধুরা, আমি পুরো ভিজে গিয়েছি। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে মুষলধারে। দেখো বন্ধুরা, আমি তো কাজ থেকে বাড়ি যাচ্ছি, আর এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কি বলবো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখো, আমি একটা দোকানে দাঁড়িয়ে আছে, দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো দোকানে তিরপল টানানো আছে, সেজন্য বোঝা যাচ্ছে না। তো আমি এখন কাজে থেকে বাড়ি যাচ্ছি, আর পুরোটা ভিজে গেছি আমি। দেখো, আর যে ক্যারিটা নিয়েছি মোবাইলটা নেওয়ার জন্য, মোবাইলটা ভিজে যাবে। তো কত কষ্ট একটা মেয়ে মানুষের, দেখো তোমরা দেখো কতটা কষ্ট করতে হয়। তো আমি দোকানে একটু দাঁড়িয়েছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গরিবের মা লাইফস্টাইল চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে আমি দেখো কাজে থেকে ফেরার পথে বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টিতে আমি ভিজে গিয়েছি, মুষলধারে একভাবে বৃষ্টি হচ্ছে। তো আমি একটা দোকানে দাঁড়িয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো, তবুও ভিজে গিয়েছি। তো বৃষ্টিটা যেহেতু থামছে না, সেই জন্য ভাবলাম যে না, আর লেট করে লাভ নেই, কারণ বাড়িতে অনেক কাজ পড়ে আছে, সেই জন্য আর কি চলে এলাম বাড়িতে বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে। আর বাড়িতে এসে আমার মাথাটা গরম হয়ে গেছে, কারণ ছেলে মেয়ের উপরে, ছেলে মেয়ে দুটো বাড়িতে আছে, ওই যে জুতাগুলো ভিজে গেছে, ছেলে মেয়ের জুতাগুলো ভিজে গেছে মানে পচে যাবে, বৃষ্টির জল পেলে তো জুতাগুলো পচে যাবে। সেই জন্য আর কি আমি যখনই বৃষ্টি হয় তার আগে আমি তুলে রেখে দিই। আর ওরা দেখো মানে কি বলবো, ওদের এতটুকু হুঁশ জ্ঞান হয়নি যে জুতাগুলো ভিজে যাচ্ছে, মা বাড়িতে নেই তুলে রাখি, সেই জ্ঞানটুকু হয়নি। বড় হয়েছে ঠিকই, কিন্তু জ্ঞান বুদ্ধি অতটা হয়নি। তো আমি তো ছেলের সময় জুতা কিনে দিয়েছিলাম ছেলে মেয়েকে, কারণ ছেলের সময় কম দামে জুতা পাওয়া যায়, 100 টাকা জোড়া, 50 টাকা জোড়া এরকমই পাওয়া যায়, তখনই আমি কিনে দিয়েছিলাম। জুতা ওদের ছিল না, ছিঁড়ে গিয়েছিলো। তো আমার যে কাজের জুতাগুলো সেগুলো নিয়ে টানাটানি করতো, ওগুলো পরে প্রাইভেটে যেত। আর আমার কাজে যাওয়ার সময় অসুবিধা হতো, সেই জন্য আর কি কিনে দিয়েছি। তো বেশি দিন ওগুলো লাস্টিং করে না এমনিতেই, তার মধ্যে বৃষ্টির জল পেলে আরও লাস্টিং করে না, আঠাগুলো উঠে যায়। তো সেই জন্য আর কি ওদেরকে একটু বকাবকি করলাম। আর এ দেখো এখন আমি জামা কাপড় কাচতে শুরু করে দিয়েছি, কারণ কালকে সন্ধ্যাবেলা ভিজিয়েছিলাম জামা, ভেবেছিলাম সকালবেলা কাচবো, তো সকালবেলা টাইম পাইনি। মানে কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তো বাড়ি করে এতটা নোংরা হচ্ছে কী বলবো, প্রত্যেক দিন কিন্তু আমি ঘর মুছি, উঠান ঝাড়ঝাঁটা দিচ্ছি, তবুও বাড়ি ঘর একদম নোংরা হয়ে যাচ্ছে। এই যে আমার ছেলে মেয়ে কী করবে, সময় তো জুতা পরবে, সময় তো জুতা পরবে না। আর যে জেঠিমা আছে, জেঠু জেঠিমা, এরাও জুতা পরে না, জুতা ছাড়াই বাইরে যাওয়া আসা করে সবসময়, ওই জন্য বাড়ি ঘরগুলো একদম কিচকিচ করে, বালু বালু, ভালো লাগে না। আর এদিকে হচ্ছে বৃষ্টি, বৃষ্টিতে আরও বাড়ি ঘরগুলো একদম নোংরা হয়ে গেছে আর পচে গেছে মনে হচ্ছে, কেমন ঘিন ঘিন করছে। তো সকালবেলা আমি সমস্ত কাজকর্ম করে বাড়ি ঘরগুলো ঝাড় ঝাঁটা দিয়ে মুছে টুছে তারপরে আমি কাজে গিয়েছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো এসে দেখি যে যেরকম সেরকমই হয়ে আছে, মানে যত পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন যেরকম সেরকমই থাকে, মানে এসে দেখি অগোছালো বা নোংরা হয়ে আছে। তো তো তারপরে দেখো আমি জামা কাপড় কাচতে বসে গেছি, কারণ জামা কাপড়গুলো আমি ভিজিয়েছিলাম কালকে সন্ধ্যাবেলা, বললাম তোমাদেরকে, সময় পাইনি সেই জন্য আর কি কাচতে পারিনি সকালে। তো এখন আমি কেচে দিয়েছি জামা কাপড়গুলো অনেকদিন থেকে নোংরা হয়ে আছে, কারণ একবার বৃষ্টি হচ্ছে দেখে ওরা প্রাইভেটে যাচ্ছে আর জামা কাপড়গুলো কাদো কাদো হয়ে গেছে। ভাবছি কাচবো কাচবো আর সময়ের জন্য কাচছি না, প্লাস বৃষ্টির জন্য কাচছি না। তো বৃষ্টি যেহেতু ছাড়ছে না, ভাবলাম কেচে দিই, কারণ ওরা প্রাইভেটে যায় লাগে ওদের, সেই জন্য আর কি কেচে দিলাম। আর আমি এখনও রান্না করিনি, দেখো বেলা চলে গেছে, 3টে 3:30 বেজে গেছে, কখন রান্না করবো বুঝতে পারছি না। ছেলে মেয়ে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে সকালবেলা আমি রান্না করিনি, সকালবেলা একটু পান্তা ছিল ওটাই রেখে গিয়েছিলাম, দুই ভাই বোনকে বলেছিলাম ওটা খেয়ে নিস। আর আমি তো কিছুই খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু আমার খিদাকে আমি খিদে মনে করি না। ছেলে মেয়ে দুটো যদি আমার কষ্ট পায় তাহলে আমার খুবই কষ্ট হয়। তো কী বলবো আর, তো কখন রান্না করবো বুঝতে পারছি না, কখন যেগুলো করবো তারপরে রান্নাটা বসাবো। আর সেরকম কিছু রান্না করবো না আজকে, যেহেতু সময় নেই হাতে। আর মেয়ে দেখো বারে বারে বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি করছে, ভিজছে। আমি বললাম যে বৃষ্টির মধ্যে ভিজিস না, জ্বর আসবে। আর আমারও এই বৃষ্টির জলে ভিজলে প্রচণ্ড মাথা ব্যথা করে, মাথা যন্ত্রণা করে। তার মধ্যে আজকে বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম, আবার এসে বাড়িতে জামা কাপড় কাচছি ভিজে ভিজে। তো আমারও দেখো জ্বর সর্দি চলে আসবে বা মাথা ব্যথা করবে। তো আর একটা মানুষ কয়দিকে যাব বলো বন্ধুরা, একটা মানুষ থাকা মানে খুবই কষ্ট, খুবই প্রবলেম তৈরি হয়। যেদিকে যাব সেদিকে হবে, যেদিকে যাব না সেদিকে অন্ধকার। কাজে গিয়েছি বাড়িতে এসে অন্ধকার, মানে কাজে যাওয়ার আগে বাড়িতে করে দিতে হয়, আবার কাজ করে এসে লোকের বাড়ি থেকে আবার বাড়িতে এসে করতে হয়। মানে কখনো আমি শান্তি পাই না, মানে শান্তি জিনিসটা যে কী আমি সেটা অনুভব করতে পারলাম না আজও পর্যন্ত। জানি না কোনোদিন শান্তি পাবো কি না। তার মধ্যে দেখো দুঃখের মধ্যে একটু আনন্দ করে নিলাম। তো মেয়ে বৃষ্টিতে ভিজছে, সেই জন্য মেয়ে বললো মা বৃষ্টিতে ভিজেও ভালো লাগছে দেখো।
পুজোটা যাও নে।
তো আমিও একটু বৃষ্টিতে ভিজে নিলাম, মানে কী বলবো আর।
এই হ।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে রাখলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।